পরপর বাইকে ধাক্কা, সেই অবস্থাতেই না থেমে ব্যস্ত জাতীয় সড়কের উপর দিয়ে বেপরোয়া গতিতে ছুটে চলেছে একটি বিশাল কন্টেনার ট্রাক। দুর্ঘটনার জেরে কন্টেনারটির নিচে ঢুকে যায় তিনটি বাইক। সেই অবস্থাতেই চলতে থাকা চলন্ত কন্টেনারে আগুন ধরে যায়। আগুন ধরে যায় তিনটি মোটরসাইকেলেও। বুধবার দুপুরে এমনই বেপরোয়া ট্রাকের এমনই তাণ্ডবের সাক্ষী থাকলো উত্তর চব্বিশ পরগনার বারাসাত। জানা গিয়েছে, ওই কন্টেনারটি একটি অনলাইন ডেলিভারি সংস্থার মাল নিয়ে যাচ্ছিল। মধ্যমগ্রামের দিক থেকে বারাসাতের দিকে যাচ্ছিল ওই কন্টেনারটি। প্রত্যক্ষদর্শী এবং পুলিশকর্মীদের দাবি, বারাসাত ডাকবাংলো মোড়ের কাছে প্রথমে তিনটি মোটরসাইকেলে ধাক্কা মারে বেপরোয়া গতিতে আসা কন্টেনারটি। তিন বাইক চালক অল্পের জন্য প্রাণে বাঁচলেও বাইক তিনটি কন্টেনারের নিচে ঢুকে যায়। না থেমে সেই অবস্থাতেই চলতে থাকে ট্রাকটি। বেপরোয়া কন্টেনারের চাকায় পিষ্ট হতে হতে বাঁচেন অনেক পথচারীও। বারো নম্বর জাতীয় সড়ক ধরে এগোতে থাকে কন্টেনারটি। এগারো নম্বর রেলগেট পেরিয়ে বারাসাত কলোনি মোড়ের দিকে ছুটতে থাকে কন্টেনারটি। ট্রাকের নিচে বাইক আটকে থাকায় রাস্তার সঙ্গে ঘর্ষণে ট্রাকের পেট্রোল ট্যাঙ্কে আগুন ধরে যায়। তিনটি বাইকও আগুন ধরে যায়। শেষ পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার পথ এভাবে যাওয়ার পর কলোনি মোড় পেরিয়ে হেলাবটতলার কাছে দাউ দাউ করে আগুন ধরে যায় ট্রাকটিতে। বাধ্য হয়ে তখন ট্রাক থামিয়ে পালাতে যান চালক, কিন্তু পালানোর চেষ্টা করলেও ট্রাফিক পুলিশের হাতে ধরা পড়ে যায় ওই চালক। তবে কেন ওই ট্রাক চালক এরকম বেপরোয়া গতিতে ট্রাক নিয়ে ছুটছিলেন তা স্পষ্ট নয়।
ডাক বাংলার থেকে গাড়িটা আসছিল এই দিক দিয়ে, আমরা পিছন দিয়ে দেখি, আমরা বেরিয়ে দেখি গাড়িগুলো এখানে হেঁচড়া হেঁচড়ে নিয়ে গেছে। কোনো পুলিশ নেই, প্রশাসন নেই, এখানে কেউ আসেনি। এইমাত্র পুলিশ প্রশাসনের ভিতরে এই একজন লোক এলো, তার ভিতরে গাড়ি ওপারে গেছে, ওপারে যাওয়ার পরে গাড়ি নিয়ে ও পালিয়ে গেছে ওইদিকে। আমরা তারপরে বলতে পারি না।
এখানে আগুন লাগলো কি করে?
গাড়িটা এখানে ছেড়ে দিয়ে চলে গেছে। গাড়ি গাড়ির থেকে গাড়িতে এমনি গাড়ি ছিল সামনে বাম্পারে আটকে ছিল গাড়িটা,
কি গাড়ি ছিল এটা? ঘষটাতে ঘষটাতে নিয়ে আসছে,
ঘষটাতে ঘষটাতে এ মাথার থেকে ও মাথা নিয়ে গেছে
বাইক চালক তাহলে মারা গেছে।
গাড়ি। তা বলতে পারবো না, এখন ড্রাইভারকে দেখছি না।
পুলিশ প্রশাসন এখানে থাকে না প্রতিনিয়ত?
প্রতিনিয়ত সবসময় আছে পুলিশ প্রশাসন এখানে, পুলিশের গাদা আছে, এই দাঁড়িয়ে আছে রেল গেটের এখানে।
তাহলে আজকে পুলিশকে দেখা গেল না কেন এখন?
পুলিশকে দেখা গেল না এখন।
আমি এইখানে বসেছিলাম, আচমকা ওই গাড়িটা কন্টেনার বাইক ঘষতে ঘষতে নিয়ে এসে এইখানে ফেলে গেল। এবার আমি ধরতে ধরতে তো তো দাঁড়াবে না, না দাঁড়ালে হেলাবটতলা ওখানে গিয়ে ধরেছে।
কি হয়েছে, বাইকে আগুন লেগে গেছে?
হ্যাঁ, বাইকে ঘষে ঘষে নিয়ে এসে এখানে আগুন লেগে গেছে।
কোথা থেকে নিয়ে আসছিল বাইক ঘষে ঘষে?
সেটা আমি জানি না, ও ওই দিক থেকে নিয়ে আসছিল মনে হয়।
ওকে, ওইটা কি?
ওটা কন্টেনার গাড়ি।
বাইকে কেউ ছিল?
না, বাইকে কেউ দেখা যায়নি।
আগুন আগুন কি আগেই ধরেছিল?
আগুন তো ঘষতে ঘষতেই ধরে গেল ফট করে, এখানে এসেই ধরে গেল।
তারপর তোমরা জল নিয়ে নেবালা?
জল দিয়ে নেমালাম, এই লিবি দিলাম এখন। এবার না, ট্যাঙ্কার দাঁড়ায়নি, ট্যাঙ্কারকে ধরা হচ্ছিল, ট্যাঙ্কার দাঁড়ায়নি।
ট্যাঙ্কার দাঁড়ায়নি? দাঁড়া দাঁড়
ওখানে একটা বাইক পড়ে আছে, ওটাও নিমানো হয়ে গেছে। আর
কত জায়গায় মেরেছে ট্যাঙ্কার?
ট্যাঙ্কার কত জায়গায় যাবে আমি জানি না।
কি নাম তোমার? কি নাম?
আমার নাম আশুতোষ মিস্ত্রি।